গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। সবাই রেডি হয়ে গিয়েছি, এখন আমরা রেডি হয়ে গিয়ে এখন আমরা এখান থেকে যাব আলিপুরদুয়ার, সেখান থেকে আলিপুরদুয়ারের সিকিয়াঝোড়া, সেখান থেকে হচ্ছে আবার আমরা কোচবিহারের রাসমেলা। মাস্তানও রেডি সকালবেলা, মাস্তান সহ ওরাও সব রেডি।
খেয়েছো সকাল?
দুধ চাটা খুব ভালো ছিল, কিন্তু ও লাল চা খাবে সেটা তো তখন
না, চাটা খুব ভালো ছিল।
হ্যাঁ, তারপরও
সফরের সরকারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভ সকাল।
Good morning.
চলুন আজকে দ্বিতীয় দিন।
চলুন আপনারা আমাদের সাথে। আমরা জলদাপাড়া থেকে হচ্ছে রাস্তাটা এলাম, মোটামুটি হচ্ছে আমরা হাসিমারা পর্যন্ত যাবো এই রাস্তাটা দিয়ে, তারপর ওখান থেকে আবার টার্ন নেবে যেদিকে হচ্ছে সিকিয়াঝোড়া মানে আলিপুরদুয়ার যেদিকটা।
আর নিমতি ধাবা, বিখ্যাত নিমতি ধাবায় হচ্ছে আজকের ব্রেকফাস্ট, সেটা করে সিকিয়াঝোড়া যাব। আজকে প্যাকটা প্রোগ্রাম বন্ধুরা, সঙ্গে থাকুন, একদম কাঁপাকাঁপি ব্লগ আসছে,
ফ্রেশ মুডে সবাই।
সবাই ফ্রেশ মুডে। ঠিক গরম জলে স্নান করা হয়ে গেছে,
সন্ধ্যাবেলা থেকে ঘুম হয়ে গেছে।
হ্যাঁ সমস্ত দিয়ে একদম ফুল ফুল এনার্জি নিয়ে আজকের দিন শুরু হচ্ছে।
এই ডুয়ার্সের যখন যেদিকে আপনি যেখান থেকেই যাবেন এই চা গার্ডেন আপনি সাথে পাবেনই, আপনার সাথে সাথে যাচ্ছে।
তেল আছে, তেল আছে, পরে তেল আছে। এইবার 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 আমরা তো ওই রাস্তা দিয়ে গেলাম না বিরাজ, বলতো ভালো করে।
ডান দিকে গুয়াহাটি চলে গেল।
হ্যাঁ, এবং তার অসম্ভব সৌন্দর্য।
এই কি নদী মিষ্টু এটা? কালজানি নদী পার হয়ে তারপর আমরা যাচ্ছি নিমতি ধাবাতে। প্রথমে আমরা ব্রেকফাস্ট করব।
এটাই সেই নিমতি ধাবা, কোনো নাম টাম লেখা টেখার ব্যাপার নেই। মিষ্টু বেকারি আইটেমে চলে গেল, কি কি সব দেখে তার তুল্যমূল্য বিচার চলছে। Various types of bakery products. Nimtita Dhaba, tandoori রুটি। এই বসে পড়, মশা মাছি আছে। নিমতিতা ধাবায় চলে আসলো ব্রেকফাস্ট, তন্দুরি রুটি, অবিরাজের চিকেন কষা, তন্দুরি রুটি, চানা মশলা, স্পেশাল ডিম তরকা। আপাতত এই দিয়ে আমাদের শুরু হয়ে গেল।
ধাবায় খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা সিকিয়াঝোড়ার পথে, উত্তরের অ্যামাজন বলে বিখ্যাত সিকিয়াঝোড়াতে। চলুন আমাদের সঙ্গে সিকিয়াঝোড়া।
তো শিখে যাবে এখন ওই এদিকে ওটা কি দেখালো, পাঁচ কিলোমিটার দেখাচ্ছে, তার মানে এখানে যেহেতু ওখান থেকে ওইটা হবে কিছুটা।
হুম, মেন রোড থেকে দেড় কিলোমিটার, বেশি না। এইখানে নামাতে হবে পার্কিং এ? সত্যি পারবো না?
হুম হুম আরামসে তো ফাঁকাই আছে,
আচ্ছা তোরা নেমে যা, তোরা আবার উপর ইয়ে করে উঠবি কেন?
সেটাই।
সিকিয়াঝোড়াতে ঢুকে গেলাম। একদম দেখুন পুরো ইলেকট্রিক ফেন্সিং দেওয়া এদিকে বন্য জন্তু থেকে।
সবে ঠিক আছে, আমরা আজ করতে করতে চলে আসবো।
এই যে সিকিয়াঝোড়া পরিবেশ পর্যটন কেন্দ্র,
এইটা উঠে নিলে সব পাবেন।
এই যে এখানটা আপনাদের একটু পজ করে নেবেন, টোটাল রয়েছে। যিনি টিকিট কাউন্টারে আছেন খুব ভালো লোক, খুব রসিক লোক। মানে এই যে পর্যটকদের সঙ্গে ওনার ডিলিংস সত্যি মন ছুঁয়ে গেল, ভীষণ ভালো লোক। এক ভালো ব্যবহারের লোক পাওয়া গেলে না বেশ জমে। তো সেই সিকিয়াঝোড়া ঢোকার মুখে আমাদের বেশ মন টন ভালো হয়ে গেছে। চলুন এবার আপনাদের ভিতরে দেখাই, খুব এনজয় করুন আমাদের সঙ্গে সিকিয়াঝোড়া। এই যে এটা সিকিয়াঝোড়া, এটা কৃত্রিম বাঁধ দিয়ে জলটাকে ওদিকে স্থির রাখা হয়েছে। আর বক্সা কোর এরিয়া জঙ্গল শুরু হয়ে গেছে ওদিক থেকে। বন্য প্রাণীদের সারা বছর জলের যোগানটা এখান থেকে, এই সোরা থেকেই হয়ে যায়। শুকনা মরশুমেও এই ঝোড়াতে জল থাকে। এখানে সেলফ হেল্প গ্রুপ, এই যে সৃষ্টিশ্রী, তার পরিচালনায় এখানটায় সমস্ত স্থানীয় জিনিসপত্র পাওয়া যায়, কেনাকাটা করতে পারা যায়, একটু টিফিন আপনারা করতে পারবেন। থাকার ব্যবস্থা আছে, তবে ওটা এখনও সেই অর্থে চালু নেই। আমরা যাব একদম অ্যামাজনের ফিলিং নিতে। প্রচণ্ড ভালো প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর।
হুম, বা যদি ওরা যদি তুলতে পারে তো
এই যে শালুক ফুটে আছে, প্রচুর শালুক ফুটে আছে,
না, তুমি বলো তোমার যদি আমি জায়গা দেখাতে পারি, বলতে পারি, তোমার যদি ওখানে যদি রাস্তা ওরা যদি তুলতে পারে।
অসংখ্য পাখি তার আওয়াজ আসছে। আর দেখুন কি সুন্দর বসার জায়গা, এখানটায় ওয়েট করতে হবে। এইটা জেটি।
দেখলেই উঠতে হবে।
হ্যাঁ, আমাদের আগের বোটটা উত্তরের অ্যামাজন পরিক্রমা করে সে ফিরে এলো, খুব খুশি, মনে হচ্ছে সাইটিং ভালো হয়েছে। এবার আমাদের পালা।
এই যে ওয়েটিংয়ে এতজন। যথারীতি আমাদের সবাই উঠে গিয়েছে, আমাদের জার্নি শুরু হবে। একটা লম্বা ট্রিপ করে এসে মাঝি ভাইরা একটু রেস্ট নিচ্ছে। আমাদের জার্নি শুরু হয়ে গেল। আমার টিম মেম্বারদের সব পিঠ দেখা যাচ্ছে, অসুবিধা নেই।
মুখ দেখানো যাবে না ভাই, কার বাবা।
আচ্ছা, এইরকম জনপ্রিয় ইউটিউব চ্যানেলে মুখ দেখানোর জন্য লোক পাগল হয়ে থাকে রে। বক্সার জঙ্গলের ভিতরে একদম। এই যে এই প্যাসেজটা দেখছেন না, পুরো হাতি এদিক দিয়ে ওঠানামা করে, দেখতে পাচ্ছেন? এই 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 প্যাসেজটা।
জলটা জন্তি পার ঝর্ণার জল আসতেছে।
আচ্ছা, ওই জন্যই মানে ঝোড়া মানে হচ্ছে ঝর্ণা।
ঝরা, এই এই যে এর নাম ঝরা,
এই জন্যই ঝরা নামটা।
আচ্ছা,
এটা ধরো ছোট নদীর মতো আর কি।
ঠিক ঠিক। আর ওখানে বাঁধটা দেওয়া আছে জন্য বোধহয় এই জলটা স্থির হয়ে আছে, সারা বছর থাকে জলটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলটা, হ্যাঁ হ্যাঁ, এই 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 নেবিলের জলটা সারা বছরে পাবো।
আর
আর বৃষ্টির মধ্যে যেটা ওভার জল হবে ওটা বাইরে হয়ে যাবে, হয়তো এক দেড় ফুট দুই ফুট বাড়ে আর কি বর্ষায়।
বের হয়ে যাচ্ছে। ঠিক, মানে বুনো এখানকার জন্তু জানোয়ারে এখানকার জল পানের জন্য এটা একটা বড় সোর্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মেন সমস্যা।
মেন
তোদের তো লোয়ার মিডিল আর আপার, আপার আপার মিডিল আপার না? হ্যাঁ, ফালতু কে কি বললো কথা কান দিয়ে, কে কি বললো এসব কথা কান দিয়ে।
চালু হয় কটায়?
এইখান দিয়েই হাতি সকালবেলায় এসছে, জল ঘোলা হয়ে আছে।
প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের আমাদের সিকিয়াঝোড়ায় বক্সা জঙ্গলের ভিতরে নৌকা বিহার শেষ হলো। এই যে আমরা এখন আবার জেটিতে চলে এসেছি, পরের যাত্রীরা অপেক্ষায় আছে। Safar With Sarkar আপনাদের নিয়ে এবার যাবে বানেশ্বর। শতাব্দী প্রাচীন বানেশ্বর মন্দির।
আচ্ছা ঠিক আছে, এখন রাস্তার মাঝে চলে গেল, এখন ফুচকা খাবে রোদের মধ্যে দাঁড়িয়ে।
মহিলা বাহিনী আর ফুচকা। Safar With Sarkar আপনাদের নিয়ে এলো কোচবিহার রাজবাড়িতে। আমার মেম্বাররা সব আসছে।
খুব সুন্দর, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, রাজবাড়ি আমাদের নর্থ বেঙ্গলে বা ভারতবর্ষের মধ্যে এত সুন্দর রাজবাড়ি, তাই না?
খুবই ভালো, খুবই ভালো।
আর খুব মানে এনজয় হচ্ছে আমাদের।
হ্যাঁ, প্রচন্ড।
কি সবুজ দেখো রাজবাড়ির মধ্যে, আর এই দেখো এই ফুলগুলো তো এই মধুমিতা, এটা কলাবতী ফুলই না?
সে তো হবেই। সেই আমলে বেলজিয়াম কাঁচ দিয়ে তৈরি ছিল, সম্পূর্ণ কাঠের সিঁড়ি সেই সময়ে। রাজাদের উপরে এই যে পুরোটা কাঠের। আজকে রাসমেলা উদ্বোধন, আর আমরা মদনমোহন মন্দিরে। ভাবুন, Safar With Sarkar আপনাদের মদনমোহন মন্দির দর্শন করাতে নিয়ে এসছে।
হ্যাঁ, জমজমাট হয়ে গেছে প্রথম দিনই একদম।
প্রথম দিন বহু স্টল বসেনি, সবে চলছে, একদম জমজম করছে গোটা এরিয়া। ঐতিহ্যশালী রাসচক্র, আজকে রাসমেলা উদ্বোধন। তুলনামূলক ভিড় আজকে একটু কম হলেও প্রচুর ভিড়। চলো, গৌড়ীয় মঠের মেলায় যেভাবে সাজায় সেটাই অনেক বড় বড় আকারে।
মা কালীর এটা
সব মিশ্রিত।
আর না শোনার মানে মদনমোহনের মূর্তি না শোনার বললে কেন?
হ্যাঁ, সোনার। না কোথায় বললাম?
স্টল এখনো তৈরি হচ্ছে, মেলার আজকে উদ্বোধন এখনো হয়নি, হবে। উত্তরবঙ্গের সবচেয়ে বড় মেলা কোচবিহার রাসমেলায় Safar With Sarkar আপনাদের নিয়ে এসেছে। একদম বাইরে কোচবিহার রাজবাড়ি, ঠিক তার উল্টো দিকে ছোট্ট একটা এই বার্গার পিজার খুব ভালো একটা রেস্টুরেন্ট। ওখানে আজকে চারটা সাড়ে চারটার দিকে আমরা বার্গার, মিন্ট মজিটো এগুলো দিয়ে, পিৎজা এগুলো দিয়ে লাঞ্চ করে দিচ্ছি।
পিৎজা।
আজকে লম্বা ট্যুর দিয়ে না আমাদের আজকে লাঞ্চ করার সময় হয়নি। এখন ঘড়িতে বাজে চারটা কুড়ি।
হ্যাঁ দাদা,
আর একটা হচ্ছে মার্গারিটা।
ক্রিসপি পনির বার্গার চারটে আর একটা মার্গারিটা। মার্গারিটাতে শুধু চিজ থাকবে কিন্তু, ভেজিটেবল
মার্গারিটা পিৎজা।
হ্যাঁ, ওটা কিন্তু ভেজিটেবল
কিছু ঠিক আছে।
ওটা কি কিরকম সাইজ কিরকম?
হ্যাঁ, খেতে তুমি
মিডিয়াম সাইজ, আট ইঞ্চি, ছয়টা স্লাইস হবে।
আট। ও
হ্যাঁ হয়ে গেছে।
ঠিক আছে।
আজকে লাঞ্চ তার মানে, আচ্ছা আজকে লাঞ্চটা কি হচ্ছে আমরা মিলিয়ে মিশিয়ে একটু বল দেখি তুই।
হ্যাঁ,
আজকে লাঞ্চ, লাঞ্চই তো করছি আমরা, ওই তো লাঞ্চ, লাঞ্চের বদলে কি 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 আচ্ছা
এটা হচ্ছে ক্রিসপি পনির বার্গার আর মার্গারিটা পিৎজা।
মার্গারিটা, মার্গারিটা পিৎজা।
মার্গারিটা পিৎজা, এই দিয়ে আমাদের পাঁচজনের আজকে মানে লাঞ্চ টাইম ওভার।
কিছু নিবি না কিন্তু
বললাম যে ঘড়িতে এখন চারটা কুড়ি, আমরা ওইটা দিয়েই আজকে লাঞ্চটাকে কনভার্ট করে নিচ্ছি সম্ভবত।
নিশ্চয়ই থাকবে।
থামো থামো, আবার বের করুক না। এই বাইক, এই বাইক
দাদা একটুখানি এগিয়ে নিন, তাহলে ওই গাড়িটা সোজা হয়ে যাবে। কি হলো রে?
এইটাতেই, এই যে, এই যে, হ্যাঁ এটাতেই সোজা।
কোনটাতে ভালো রাস্তা?
ভালো খারাপ তো এখন এটাতেই সোজা, এই রাস্তায় চলে গেছে সোজা,
দাও, এটা দিয়ে সোজা মানে?
গিয়ে কোথায় উঠবে?
একদম জলদাপাড়া টুরিস্ট লজ।
হ্যাঁ
না না, মানে সোজা বলতে এই বিচ ক্রস করে।
না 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 না, এই যে এইটা।
ও তাই বলো,
বাঁদিকে যাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সেটাই বলো।
ওরা বললো
বলো কোথায় যাবেন? জলদা, জলদাপাড়া টুরিস্ট। বলো হ্যাঁ এটা দিয়ে সোজা। আলাম এটা কি কি ভালো রাস্তায় পড়বে? বলো না এটা ভালো রাস্তা।
হ্যাঁ ঠিক।
এটা ভালো রাস্তা।
রাস্তাই তো নাই, তাই তো নাই।
চলো চলো দেখি।
চল না,
হ্যাঁ কি রে বল,
চল তো।
এতগুলো লোক।
ওই হাসিমারা দিয়ে ওই রাস্তাটা হচ্ছে একদম
অ্যাকচুয়াল রাস্তা ছিল ওটা, ওটাই তো সব বারবার বারবার করে দেখাচ্ছে।
লোক লোকগুলো সব সাইকেলে যায়।
কি লেখা আছে দেখ?
জলদাপাড়া
পনেরো কিলোমিটার।
এই তো জলদাপাড়া পনেরো পয়েন্ট তিন। তাহলে
কি শব্দ হচ্ছে এটা?
ও হো, তো টেনশনে আর বিল
হ্যাঁ
এই যখন সাতটার মধ্যে
আর সবচেয়ে বড় ব্যাপার এখানে ইন্টারনেট বাজে তো, এখানে এক ঘন্টা ধরে লোড হচ্ছে, লোড হচ্ছে এখানে রুটটা।
টেনশনের কিছু নেই না,
মধুমিতা বলার পর একটু বলার পর একটু সাহসটা আসলো, মুখ টোখ শুকিয়ে গেছিল আমার।
তুমি ওই এসিটা চালাও, নাহলে আবার তো বন্ধ হয়ে যাবে ভেতর সব।
গভর্নমেন্টের যেটা
গভর্নমেন্টের যেটা কতদূর,
ঠিক, একদম।
মানে ওই যে মাদারিহাট পুলিশ স্টেশন যেটা, হ্যাঁ
এই এই চল চল না ঠিক আছে। জলদাপাড়া ট্যুরি জলদাপাড়া দাঁড়া না, হলং হলং বাংলো যাওয়ার যে রাস্তাটা ভেতরে ঢোকে না,
বাঙালি কোথায় গেল?
হ্যাঁ, মেন রোড।
ওটা তো মেন রোড, ওটাতে তো আর ফরেস্ট ডিপার্টমেন্টের লোকদের ব্যাপার না, সবাই যায়। ওই রাস্তাটা কি এটা সোজা গেলে যাবে?
মানে এটা কোথায় যাচ্ছে অ্যাকচুয়ালি এই রাস্তাটা?
অ্যাকচুয়ালি আপনি জলদাপাড়াও যাবেন, শালকুমারও যাবেন।
হ্যাঁ
ডান দিকে গেলে জলদাপাড়া রেঞ্জ অফিস, আর বাম দিকে গেলে শালকুমার।
হ্যাঁ,
শালকুমার, শালকুমার
শালকুমার তো যাবো না,
শালকুমার, তারপরে ঘাটের পাড়, ফালাকাটা, ওইদিকে
ও এইটা এইটা ফরেস্ট রেঞ্জটার মধ্যে দিয়ে যাচ্ছে না এই রাস্তাটা?
না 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 না,
আর ডান দিকে যাবেন জলদাপাড়া, জলদাপাড়া গেলে আবার ফরেস্টে ঢুকতে হবে।
আর মাদারিহাট যে লোকেশনটা, যে মাদারিহাট পুলিশ স্টেশনটা একদম, ওইটা কোন দিকে যেতে হবে?
হ্যাঁ, মাদার ওই জলদাপাড়া হয়ে যেতে হবে আপনার।
ও বুঝতে পারলাম, মানে এটা সোজা সোজা ওই জলদাপাড়া।
হ্যাঁ হ্যাঁ জলদাপাড়া
ও বা এ এটা হচ্ছে
ফরেস্ট দিয়ে ভিতরে ভিতর দিয়ে যেতে হবে,
পরে
জলদাপাড়া সাফারি গেট, ওইটা দিয়ে পেরিয়ে যাবে এটা।
তাহলে আমরা যাবো কি করে মাদারিহাট এখন?
এখন not allow, আপনি যেতে
এখন মাদারি
ফালাকাটা হয়ে ঘুরতে ঘুরতে হবে,
হ্যাঁ
ফালাকাটা হয়ে ঘুরতে হবে।
ফালাকাটা হয়ে ঘুরতে হবে।
হুম ভাবছিলাম ভাবছিলাম
আপনাকে যদি এখন আপনাকে যদি এখন যেতে হয় তাহলে ফালাকাটা দিয়ে যেতে হবে ওইদিকে,
কত দূর এখান থেকে?
এখান থেকে ফালাকাটা ফালাকাটা ষোলো, আর ওদিকে কত দশ না
ছাব্বিশ সাতাশ কিলোমিটার মতো হয়ে যাবে।
হুম ভাবছিলাম ওইটাই হচ্ছে রাস্তাটা ছিল ওই দিকেরটাই।
তারপর ওই দিক থেকে আবার মাদারিহাট।
হুম
আপনি এদিকেও যেতে পারেন, চিলাপাতা দিয়ে ঘুরিয়ে নিয়ে হাসিমারা দিয়েও যাওয়া হবে,
বাবা যেটা ছিঁড়ে ওই যে হাসিমারাটা,
আবার হাসিমারা।
হ্যাঁ ওটা দিয়ে গেলে হাসিমারা দিয়ে উঠবে ঠিক।
ফরেস্ট দিয়ে দিবেন আপনাকে, বেকার জলদাপাড়া যাবেন, ঘুরে আসবেন।
ফরেস্ট দিয়ে দিবে না।
কোনটা কাছে হবে এখন তাহলে?
আপনি এদিকে বাজার দিয়ে বাম দিকে যাবেন, শালকুমার হয়ে ফালাকাটা যাবেন, এই রাস্তাও যেতে পারেন।
হাসিমারা হয়ে?
না, ওই ফালাকাটা হয়ে।
ফালাকাটা হয়ে ওইদিকে ঢুকবেন একদম পুরো উত্তর দিকে।
হুম বুঝতে পেরেছি।
ফালাকাটা গিয়ে কোনো মানুষকে বললেই দেখাই দিবে।